কাড়া কিরকম আছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, তো খেলা সেরকম দেখাবে কেন দর্শকের জন্য কি বলবেন?
যদি মাথা দিতে আধা ঘন্টা মতো লড়াই দেখাবো যদি।
আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক জোড়া কনফার্ম হয়ে গেছে আগত। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি, কোটি আছে কাড়া এবং কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে হিরালাল মাহাতো, গ্রাম জবলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এখানে কবে হচ্ছে খেলা?
আমাদের হচ্ছে ওই 10ই ফাল্গুন, ইংরাজি হচ্ছে 23/2/2025।
আচ্ছা, তো আপনাদের এখানে যে মেলাটা হচ্ছে, তো আপনাদের কি কি হবে অনুষ্ঠান?
অনুষ্ঠান কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াই হবে, আর বিকাল মানে সন্ধ্যার থেকে হচ্ছে ছৌ নৃত্য থাকছে সন্ধ্যার বেলাতে
আচ্ছা, মানে সন্ধ্যাবেলা থেকে। আচ্ছা, তো আপনার মোটামুটি তাও কটা থেকে?
ওই 8টা।
হ্যাঁ, 8টা থেকে। মানে সন্ধ্যা বলতে রাত্রের ছৌ নাচ, এটা রাত্রের ছৌ নাচ, সারা রাত ব্যাপী।
8টা থেকে। হুম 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 সারা রাত।
আচ্ছা, অংশগ্রহণ কে কে থাকছে ছৌ নৃত্যে?
সনত মাহাতো আর হেম সিং মাহাতো।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের মোরগ কিরকম প্রাইস থাকছে?
মোরগে 10টি মোরগে 10,000 টাকা আছে, 1000 করে, আর একটা মোরগে আছে 5001 টাকা।
1000 করে। হ্যাঁ, আচ্ছা, তো আপনার 5000টা কিভাবে জোড়া হবে? ওই একই রকম সিস্টেম?
ওখানে একই রকম না, কমিটির লোক থাকবে, থেকে যে যে অনেকগুলো থাকবে তার মধ্যে হয়তো তিনটা দেখলো এই তিনটার মধ্যে হবে, তার লটারি করে দেবে,
হুম। আচ্ছা, মানে লটারির মাধ্যমে জোড়াটা হবে, হয়তো 10টার মধ্যে 3টা বাজবে, 3টার মধ্যে লটারিটা হবে, এরকম।
লটারির মাধ্যমে জোড়া হবে, লটারি হয়ে যাবে।
বা খুব ভালো, এটার মানে কোনো কার সাথে আর থাকছে না আর কি।
না না না,
আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়ার সংখ্যা টোটাল কটা আছে?
কাড়ার সংখ্যা হচ্ছে 10টা,
10টা। তো 10টা যে কাড়া আছে, তো আপনাদের প্রত্যেকটাই জোড়া কনফার্ম?
প্রতিটা জোড়া কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, তো আমি এরপরে আপনাদের কাছে সেই জোড়া কনফার্মটা তুলে ধরছি।
হুম
তো আপনাদের এখানে 1 নম্বর কাড়া, যেটা হচ্ছে আপনার 1 নম্বর কাড়া মালিক এবং তার সাথে কত প্রাইজ এবং কার সাথে জোড়া হচ্ছে সেটা আপনার বলুন।
হুম। আমাদের 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে এই যে আমার ডাইনে বসে আছে লক্ষ্মীকান্ত মাহাতো, আর তার সাথে জোড়া হয়েছে কাশীনাথ সহিস, আমার বাঁয়ে বসে আছেন।
হুম। হ্যাঁ। হুম।
ওনার বাড়ি হচ্ছে জরগড়িয়া।
থানা হচ্ছে বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, 51,000 টাকা।
51,000 টাকা প্রাইজ।
আচ্ছা, তারপরে আপনার দুয়ে?
2 নম্বর কাড়া জোড়া হয়েছে সভাপতি হাঁসদা আর ছাতালালপুর পুঞ্চা পুরুলিয়া।
কমিটির কাড়া মালিকের নাম?
অনিল মাহাতো।
আচ্ছা, অনিল মাহাতো। ওনার সাথে জোড়া কে পাচ্ছে?
সভাপতি হাঁসদা।
সভাপতি হাঁসদা, ছোট পুঞ্চা নাকি?
ছাতালালপুর পুঞ্চা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, ছাতালালপুর। আচ্ছা, প্রাইসটা?
প্রাইস হচ্ছে 21,000 টাকা।
21,000।
প্রাইসগুলো বলে দেবো কি একটু?
হ্যাঁ, না ওই সাথে আপনি বলবেন, প্রত্যেকটার সাথে সাথে বলবেন প্রাইস প্লাস ওই কোথায় জোড়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এলার মধ্যে কি কোনো অফার তোফার আছে কি একে দুয়ে?
না না, কোনো অফার নেই।
অফার নাই।
না।
আচ্ছা, 3 নম্বরে কত আপনার প্রাইস এবং কার সাথে আপনার মানে কার কাড়া এবং কত প্রাইস?
3 নম্বরে জোড়া হয়েছে, 3 নম্বরে জোড়া হয়েছে দেবাশিস মাহাতো, চিপিংডি, বরাবাজার, পুরুলিয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কমিটির কাড়া।
প্রাইস হচ্ছে 15,000 টাকা। আর ওই কাড়ার মালিকটা হচ্ছে বুদ্ধেশ্বর মাহাতো জবলা।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনার 4 নম্বর, আপনার 4 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
4 নম্বর কাড়ার জোড়া হয়েছে উত্তম মাহাতো, বেলগোড়া, কেনা থানা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা।
প্রাইস হচ্ছে 5,000 টাকা।
হুম
মালিক হচ্ছে শৈলেন মাহাতো জবলা।
আচ্ছা, কমিটির কাড়া।
হুম কমিটি।
কমিটির কাড়া। আচ্ছা, এরপরে আপনাদের 5 নম্বর কাড়া মালিক এবং প্রাইস?
5 নম্বরের যার সাথে জোড়া হয়েছে তার নাম হচ্ছে ভদ্রেশ্বর মাহাতো সিজাডি, মানবাজার, পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, ওটা আপনার কমিটির কাড়া মালিক?
চক্রধর মাহাতো জবলা, 3,000 প্রাইজ।
প্রাইস? আচ্ছা, 3,000 প্রাইস। আচ্ছা, এরপরে আপনার 6 নম্বর কাড়া?
6 নম্বর জোড়া হয়েছে ধরণীধর মাহাতো, গ্রাম হচ্ছে ডিহাগোড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। হুম আচ্ছা, প্রাইস হচ্ছে 3,000।
প্রাইজ হচ্ছে 3,000।
কমিটির কাড়া।
আর কমিটির কাড়া হচ্ছে সরোজ মাহাতো।
আচ্ছা, 6টি কাড়া। এরপরে 7 নম্বরে?
7 নম্বর কাড়া হচ্ছে, এই 7 নম্বর কাড়ার মালিক হচ্ছে যার সঙ্গে জোড়া হয়েছে সে হচ্ছে অজিত মাহাতো, গ্রাম হচ্ছে জামগড়িয়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা,
7 নম্বর কাড়ার মালিক হচ্ছে শিবরাম মাহাতো, প্রাইজ হচ্ছে 1500।
প্রাইস হচ্ছে 1500। আচ্ছা, এরপর 8-এ?
8 নম্বর কাড়া জোড়া হয়েছে সুনীল মাহাতো, জামগড়িয়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ
প্রাইজ হচ্ছে 3000।
হ্যাঁ
আর 7 নম্বর কাড়ার, এই 8 নম্বর কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো।
আচ্ছা, কৃষ্ণপদ মাহাতো জবলা। আর 9 নম্বর?
9 নম্বর কাড়ার জোড়া হয়েছে বামনি, লোকটার নাম, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, বাম।
5000 প্রাইজ আছে। আর যে কাড়ার মালিকের নাম হচ্ছে ফটিক মাহাতো জবলা।
আচ্ছা, 5,000 প্রাইস। ফটিক মাহাতো জবলা।
হ্যাঁ।
আচ্ছা,
আর 10 নম্বর কাড়া হচ্ছে জোড়া হয়েছে হুল্লুং, মানবাজার, পুরুলিয়া।
হুম, কমিটির কাড়া মালিক?
গৌরাঙ্গ মাহাতো বানসা।
গৌরাঙ্গ মাহাতো বানসা।
বানসা। আচ্ছা আচ্ছা, প্রাইস আছে 5,000।
5000।
আচ্ছা, আপনারা শুনতে পেলেন এখানে জোড়া কনফার্মটা, যেটা হচ্ছে আপনার 10টি কাড়ার খেলা, সমস্ত কাড়া কিন্তু কনফার্ম হবে।
সমস্ত কনফার্ম হয়ে গেছে।
তো এরপরে আমাদের কাছে একটু ব্যাপার জানা আছে যে নিয়ম কানুনটা আপনাদের মাথা দিয়া দিয়ে এই সমস্ত ব্যাপারটা।
আমাদের নিয়ম কানুন বলার জন্য আমি আশিস মাহাতোকে আমি অনুরোধ করছি, আশিস মাহাতোর কাছ থেকে আপনি একটু জেনে নিন।
আচ্ছা,
আশিস।
আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো একটু আপনাদের আসলে একটু নিয়ম কানুনটা বলুন।
আসরে আমাদের নিয়ম কানুন হলো আমাদের মাথা দিতেই হবে, মাথা না দিলে আমরা সেটাকে লড়াই বলে গণ্য করব না,
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, তো আপনাদের কাড়া যদি মাথা না দেয় তাহলে কিন্তু প্রাইজ দিবেন না নাকি?
এই হচ্ছে ব্যাপার। না,
আচ্ছা, তো সান্ত্বনা ফান্তনা?
সান্ত্বনাটা তো আমাদের বলাই আছে যে যেমন ডিস্টেন্স অনুযায়ী আমাদের একটা সান্ত্বনা দেওয়া হবে, যাতে লোকটা না ইয়া হয়, লোকটা তো খরচা করে আসবে না, ইনকেস না লাগলে তাকে তো আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে, গাড়ি ভাড়া করে আসবে লোকটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আপনার আসরের বাইরে ভিতরে লাগা এই সমস্ত?
আসরের বাইরে ভিতরে লাগা বলতে কি, আসরে হয়তো কাড়া লাগতে লাগতে বাইরেতেও পারে, হ্যাঁ, এমন তাহলে হয়তো যে 1 কিলোমিটার দূরে যাই লাগলো।
অবশ্যই। না, এমনও হয়ে যায় অনেক জায়গায়, অনেক জায়গায় হয়েছে আর কি।
হ্যাঁ,
তো সেরকম হলে আপনার প্রাইজ দিবেন কি দিবেন না?
এখন মনে করুন দর্শক যদি না দেখতেই পাইলো লড়াইটা, এইখান থেকে হয়তো রগদায় নিয়ে চলে গেল তাড়িয়ে নিয়ে যাই জবলার হা পারে যাই লাগলো, দর্শক পৌঁছিল না, তা করতে ভাগাভাগিও হয়ে গেল, তো ওটা কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক জানি যেমন কাড়া মালিক যারা তারাও দেখে এবং দর্শকও দেখে, আরো ইউটিউবার তাইবে তারাও তো দেখিবে যে হ্যাঁ কাড়াগুলো লাগিয়েছে।
আচ্ছা, মানে যে হোক, মানে দু একজন সাক্ষীর মতো থাকা চাই যে কে জয়ী কে পরাজয়।
হ্যাঁ, সাক্ষী দেয়। হ্যাঁ, যে এরিয়ার মধ্যে আমাদের জবলা এরিয়ার মধ্যে লাগিয়েছে, লোকে দেখলো, ইউটিউবেও দেখলো যে লাগিয়েছে, যে ভাগাভাগি হইলো, তা প্রাইজ বলে গণ্য করা হবে।
যে আচ্ছা, তাহলে প্রাইজ বলে গণ্য হবে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো এখানে যেহেতু এক নম্বর কাড়া মালিক আছে, ওনার কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি।
হ্যাঁ, আচ্ছা।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন কেমন আছেন?
হ্যাঁ, ঠিকই আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার তো কয়েকদিন তো দেখাই পাইলাম না আমরা, যখন জোড়া ইয়ার পূর্বে আপনার কাড়াটা যখন জোড়া ঘোষণা হয় তখন আপনাকে পাইলাম নাই।
না, আমি না আসি, আমার প্রতিনিধি এসেছিল আর কি, আমাদের ফুলচাঁদ এসেছিল আর কি।
হ্যাঁ, এসেছিল। আচ্ছা, তো কাড়া কিরকম আছে বলুন?
তারা ঠিকই আছে।
আচ্ছা, খেলা কিরকম হবে?
দেখুন, খেলা তো আশা করি ভালোই হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সেরকম খাবার দাবার দিচ্ছেন না?
হ্যাঁ,
না, সেদিন তো খেলা বাইরে এলো।
খাবার আমাদের সেরকম কোনো বাড়তি কোনো খাবার নাই, যা খাই 12 মাস বলছি তো, 12 মাস একরকম খাবারই খাই।
আচ্ছা, একই রকম হয়েছে নাকি?
হ্যাঁ, যে লড়াইয়ের জন্য আমাকে নিজে আলাদাভাবে প্রস্তুতি করতে হয় সেরকম কোনো নাই।
সেরকম নাই, মানে যা দেওয়া হয় নর্মাল ভাবে।
না, হ্যাঁ, নর্মালি।
আচ্ছা, তো কাড়া এখানে পৌঁছাইছেন না সেদিনে পৌঁছাবেন?
না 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 না, কারা পৌঁছায়নি,
আচ্ছা, তো আনা হবে না সেদিনে আনবে কিছু একটা হবে।
কারা সেটা দেখা যাক, ওটা এখনো সেরকম কোনো আমাদের আলোচনা হয়নি সেরকম কিছু।
আচ্ছা, খুব ভালো।
ঠিক আছে।
তো আপনার কিরকম ভাবছেন জোড়াটা কিরকম হয়েছে এক নম্বরটা?
দেখুন, জোড়া আমাদের আমাদের ওই কি নামটা, হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ ছিল তো, আর আমাদের নাম আমাদের দিয়েছে আমাদের
কমিটি মহাশয়। হ্যাঁ, কাশীনাথ।
কাশীনাথ শশীবাবু।
হ্যাঁ হ্যাঁ,
আর বিকল্প আমাদের কোনো নাম থাকে নাই, যার জন্যে আমার ওই ওনাকেই ইয়ে করতে হয়েছে আর কি, জোড়া কনফার্ম করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, জোড়া কনফার্ম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবং লাগনি কাড়া বটে, সেটার জন্য কোনো লড়াই হবে। আর আমরাও চেষ্টা করবো ধীরে ধীরে লাগাবার জন্য, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
ঠিক আছে, যাতে পাবলিক লড়াই দেখতে পায়।
খুব ভালো, আপনারা এক নম্বর কাড়া মালিকের কাছে বক্তব্য তুলে ধরলাম।
ঠিক আছে।
তো এরপরে আমরা যেটা আছে বাইরের কাড়া, যেটা হচ্ছে এক নম্বরের জোড়া কনফার্ম, যেটা হচ্ছে কাশিনাথ সহিস, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে কাশিনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো বলুন এখন আপনার কাড়া কিরকম আছে?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো খেলা সেরকম দেখাবে কেন? দর্শকের জন্য কি বলবেন?
যদি মাথা দিই তো আধা ঘন্টা মতো লড়াই দেখাবো, যদি মাথা দেয়।
আচ্ছা, যদি মাথা দেয় তো আধা ঘন্টা খেলা দেখাবে।
হ্যাঁ, আর যদি দিলই নেই মাথা তাহলে আর কি দেখবি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার এই মাঠ টাট কিরকম দেখলেন?
মাঠ ভালো।
মাঠ ভালো আছে?
হ্যাঁ, মাঠ ভালো।
আচ্ছা, বাঁধার জায়গা মাইগা সব দেখে নিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে এই কমিটিকে কি বলবেন, যেহেতু আপনার কাড়াটা যখন মানে কমিটি না হয়ে আপনি বাইরে যখন লাগাতে যাচ্ছিলেন বা অনেক জায়গায় নাম নিয়েছিলেন, কেউ তো জোড়া দিয়ে নেই, অনেক রকম অনেক রকম আমরা কথা শুনেছি, তো আপনি ইনারা যে জোড়াটা দিয়েছেন তো তাতে আপনি কি বলবেন?
হুম। এখন খুবই ভালো।
খুবই ভালো, আপনার মন পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
তো যাই হোক, এনার কাছ থেকে বক্তব্য তুলে ধরলাম। তো খেলা কিন্তু আধা ঘন্টা বলছে দেখাবো যদি মাথাটা দিয়েছে, তো অতি অবশ্যই মানে খেলা ভালোই হবে। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটি শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।